আল্লাহর উপর জুলুমকারী জালেম। কার উপরে? আল্লাহর উপর জুলুমকারী জালেম। কেমন আবার এটা? আল্লাহর উপর জুলুম করে কারা বলেন তো দেখি, আপনাদের কাছে জানার ইচ্ছা। আমাদেরকে আল্লাহ পাক জমিনের মধ্যে পাঠিয়েছেন, উদ্দেশ্য আছে না নাই? কি উদ্দেশ্যে? উদ্দেশ্য দুইটা কোরআনের মধ্যে এসেছে। আল্লাহ পাক বলেন জারিয়াত 51 নম্বর সূরা 56 নম্বর আয়াতের মধ্যে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বললেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, অনলি ওয়ান, একমাত্র আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, অন্য কারো গোলামি, অন্য কারো দাসত্ব করার জন্য নয়। দুই নাম্বার উদ্দেশ্য, দুই নাম্বার সূরা বাকারা 30 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বললেন, এই দুনিয়ার জমিনে আমি প্রতিনিধি পাঠিয়ে দিলাম, সৃষ্টি করলাম, প্রতিনিধি পাঠাইতে চাই, সেই প্রতিনিধি হলো মানুষ। আল্লাহ পাক দুইটা উদ্দেশ্যে, একটা হলো তার গোলামি দাসত্ব করার জন্য, আর জমিনে নেতৃত্ব দেওয়ার জন্য, প্রতিনিধিত্ব করার জন্য। আল্লাহ পাক জমিনে তাদেরকে পাঠালেন, মানুষদেরকে পাঠিয়ে দিলেন, শুধুমাত্র গোলামি করবে আল্লাহ, অন্য কারো গোলামি করবে না। আল্লাহ পাক শর্ত দিলেন গোলামি করতে হবে আমার, কিন্তু এই গোলামি করতে গিয়ে অন্য কাউকে সমকক্ষ করা যাবে না। আল্লাহ পাক শর্ত দিলেন, কি শর্ত? 4 নম্বর সূরা নিসার 36 নম্বর আয়াতের মধ্যে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, ও আমার বান্দা বান্দিরা, ইবাদত করতে হবে আমার, ওয়াবুদুল্লাহ, কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে, কিন্তু শর্ত হলো ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইবাদত করতে গিয়ে আমার সাথে অন্য কাউকে সমকক্ষ করা যাবে না, অন্য কাউকে দাঁড় করা যাবে না, আমার সাথে কাউকে শরীক করা যাবে না। কেন? শিরিক করলে, এই যে অংশীদারিত্ব করলে এটা কি হবে? আল্লাহ পাক সেটাও কোট করে দিলেন। হযরত লোকমান আলাইহিস সালাম তিনি তার সন্তানদেরকে ওসিয়ত করলেন, ও আমার পুত্ররা, আমার বৎসগণ, তোমাদেরকে সতর্ক করি একটা বিষয়, কি সেটা? আল্লাহ পাক তার কথাটা এতটাই পছন্দ করলেন, কোরআনুল কারীমের 31 নম্বর সূরা লোকমানের 13 নম্বর আয়াতের মধ্যে কোট করে দিলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ পাক বললেন, লোকমানের কথাটা আমার কাছে এতটাই প্রিয় হয়ে গেছি, এতটাই প্রিয় হয়ে গেছে, আমি সেটা কোরআনের মধ্যে কোট করে দিলাম। লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলেন, ইয়া বুনাইয়া, ও আমার বৎসগণ, পুত্রগণ, সন্তানগণ, শোনো শোনো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। কেন কেন শিরিক করলে লসটা কি, শিরিক করলে কি হবে? আল্লাহ পাক বললেন, লোকমান তার সন্তানদেরকে বললেন, শিরিক হলো মস্ত বড় জুলুম। ইন্নাশ শিরকা লাযুলমুন আজিম, শিরক যারা করে তারা সবচাইতে বড় জালেম। আর এই আল্লাহর উপর জুলুমকারী জালেম তারা, যারা আল্লাহর সাথে শিরক করে তারাই হলো সবচাইতে বড় জালেম। সম্মানিত ভাইরা আমার, কেন আজকে দেখেন আল্লাহ পাক বললেন, আমি জমিন সৃষ্টি করেছি, আসমান সৃষ্টি করেছি, পশু পাখি সব কিছু সৃষ্টি করেছি, জমিন পরিচালনার জন্য গাইডলাইন দিলাম কোরআন। এটা দিয়ে যারা পরিচালনা করবে না, নতুন কোনো বিধান তৈরি করবে, এরা হলো টাটকা জালেম। তাহলে আজকে কোরআনের আইন চলে না, আজকে ডক্টর কামালের আইন চলে, সেই আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা হচ্ছে। যারা করতেছে, ইতিপূর্বে যারা করেছে, এরা হলো স্পষ্ট ভাষায় জালেম। কি তারা? আরেকটু আসতে বলেন, ভয় আছে মনে হয়। আগের মতো সুযোগ নাই, সুযোগ নাই। সত্য কথা বললে আর মাইকও কেড়ে নিবে না, বক্তাকেও গ্রেপ্তার করবে না। আর একটু আসতে বলেন। সম্মানিত ভাইরা আমার, এই শিরক করলে লস কি, তার পরিণাম কি? আল্লাহ পাক সেটাও কোরআনুল কারীমের কোট করে দিলেন 5 নম্বর সূরা মায়েদার 72 নম্বর আয়াতের মধ্যে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক কোট করলেন, ইন্নাহু নিশ্চয়ই যারা মাইয়ুশরিক বিল্লাহ, আমার সাথে যারা শিরক করছে এবং করবে, আমার সাথে যারা অংশীদারিত্ব করছে এবং করবে, আমার সাথে যারা সমকক্ষ দাঁড় করাচ্ছে এবং যারা করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাদের জন্য আমার আল্লাহ, আমি যে আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছি, এই জান্নাত শিরককারীদের জন্য হারাম, হারাম, হারাম। কে বলেছেন? আর একটু জোরে বলেন কে? আল্লাহ বললেন, যারা শিরক করবে তাদের জন্য আমার জান্নাত হারাম। তাদের ঠিকানা কি হবে? আল্লাহ পাক সেটাও বললেন, ওয়া মাওয়াহুন নার, তাদের ঠিকানা হবে জাহান্নাম, তাদের ঠিকানা হবে আগুন। ওমা লিয-যালিমিনা মিন আনসার, আর জালেমদের জন্য কোনো সুপারিশকারী, কোনো সাহায্যকারী থাকবে না, তাদের পক্ষে লোক দাঁড়ানো কেউ থাকবে না। তার মানে এখন বোঝা যায় যারা জালেম, প্রথম নাম্বার সবচাইতে যারা বড় জালেম তারা হলো শিরককারী, আল্লাহর সাথে অংশীদারিত্বকারী, এরা জান্নাত যাবে না, তাদের ঠিকানা জাহান্নাম। কথাটি বলেছেন কে?